আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই, আমেল মঞ্জিলের ছায়াক খাসের হুরুপের যে সুযোগটা, এই বিষয় নিয়ে তথ্যগুলো ক্লিয়ার করবো এই ভিডিওতে। আশা করি এটা প্রচুর শেয়ার করবেন, কেননা এই মুহূর্তে দেখা যায় অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খাইবেন, তো সেজন্য আসলে ধুমধাম কোনো কাজ করবেন না। আবার দেখা যায় কাজ না করলেও আরেক সমস্যা। আমি বলি, আমেল মঞ্জিলের ছায়াক খাসের যে হুরুফের যে কাটার যে সিস্টেম, গভর্নমেন্ট কোনো ঘোষণা কেন আসলো না? অনেক কিছু অনেকভাবে হয়, কিন্তু গভর্নমেন্টের ঘোষণা আসে না। আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেই, কিছু বছর আগে আমরা যখন মুক্ত খেলার কাজ করি, তখন কিউয়া যেটা ছিল না একসময়, একসময় ছিল শুধু মুক্ত মামল। যখন কুয়া লঞ্চ করলো, নতুন নিয়মটা আসলো, তখন কি হইলো যে যাদের একামার মেয়াদ আছে তাদের কফলার তলব যখন আমরা দিতাম, পুরাতন কফিলের অনুমতি ছাড়া কফলা হইতো। যখন কিউয়া লঞ্চ করছে প্রথমবার, যখন কি সিস্টেমে আসছে, তো এখন দেখেন এটা কিন্তু আনকমন একটা সিস্টেম, নিজামই হইতেছে কাজ, কিন্তু দেখা যায় এই ওই জিনিসটা তখন কেমন কফিলের একামার মেয়াদ থাকা অবস্থা কফল হচ্ছে। আচ্ছা, এখন যে বিষয়টা আমার মধ্যে সাইকাসের বিষয়টা যেটা, সেটাও সেম হয়তো বা এরকম হইতে পারে। আপনারা জানেন কফলার আমেল মঞ্জিলি সায়াক খাসের তলবের ক্ষেত্রে নিয়মটা হলো অন্যরকম। যার আন্ডারে আপনি আসেন সেই লোক, মানে সেই কফিল আপনাকে তলব দিতে হবে যার কাছে যাবেন। তাহলে উইদাউট পুরাতন কফিল ছাড়া কেমনভাবে এটা নতুন কফিলের কাছে কফলা হবে, এটা প্রশ্ন থাকতে পারে। প্রিয় ভাই, যাদের হুরুব আছে তাদের কি সমস্যা জানেন? তাদের হলো আপনার পুরাতন কোনো কফিলে নাই, কেন পুরাতন কফিলের আপসিরে আপনার নামই নাই। অতএব পুরাতন কফিলের সিস্টেম আপনার যারা যাদের হুরুপ হয়ে গেছে তাদের কোনো কফিল নাই বর্তমানে, ধরে নেন, ঠিক আছে। তাহলে আপনি এখন নতুন কফিলের কাছে কফল হবেন। আর নতুন একটা সিস্টেম লঞ্চ হয়েছে যেটা আপনার নতুন কফিল তলব দিতে পারবে। আর ওই একটা সিস্টেমের মাধ্যমে কিন্তু এখন তলব হইতেছে, কফলা হইতেছে, যাই হোক না কেন, কিন্তু কফিলের ক্ষেত্রে শর্ত থাকে, অর্থাৎ যে কোনো কফিল চাইলে আপনাকে নিতে পারবে না। আমি অনেক আগে ভিডিও যদি দেখেন, আমার পুরাতন ভিডিও, যে কোন কোন শর্ত অনুযায়ী একটা নতুন কফিল আপনাকে কফলা নিতে হবে। হ্যাঁ, আমি যদি যেমন একটা উদাহরণস্বরূপ বলি, যদি হ্যাঁ আপনার ধরেন আপনার এমন কফিল লাগবে যার কাছে কোনো ধরনের আমার মন্দিরে ছায়াক খাস নাই, যার বয়স 24 বছরের উপরে, 18 না 24-এর উপরে হইতে হবে, ঠিক আছে। যার কাছে মনে করেন একজন বাঙালি আছে আরেকটা কিন্তু হবে, যার কাছে দুইটা আছে হবে না। আবার দেখা যায় শুধু একটা দুটার বিষয় না, তার আবার দেখা যায় এই বেতনের ব্যাপার লাগবে। এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ার হইতে হবে। আমরা যারা আমাদেরকে ফোন করতেছে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার হচ্ছি। এখন কথা হলো যে আল মুদ্দা, অর্থাৎ কয়দিন পর্যন্ত এই সুযোগ থাকবে? হ্যাঁ, এটার কোনো নির্দিষ্ট কোনো সময় সীমা নাই। প্রিয় ভাই, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে শুনছেন এই জিনিসটা জেনে রাখেন, কেননা এটা যেহেতু একটা সিস্টেমাইজ হচ্ছে কাজগুলা, সেই জন্য গভর্নমেন্ট যেহেতু ঘোষণা নাই, গভর্নমেন্ট যদি ঘোষণা করতো তাহলে বলতো 2 মাসের মুদ্রা, ঠিক আছে, অর্থাৎ নির্দিষ্ট সময় গড়াইতো, 1 মাসের সময় গড়াইতো, এরকম একটা সময় গড়াইতো। অর্থাৎ এটার কোনো সময়সীমা নাই। কিন্তু আমাদের কাছে অলরেডি যারা কাজ করে অনেকেরই ম্যানেজার্স এবং অনেকে কাজ করছে সাকসেসফুলভাবে, এরকম প্রমাণ আমাদের কাছে আছে। তো কম টাকার ভিতরেই আপনি চাইলে এখন আপনি বৈধ হইতে পারেন, এটা সীমিত একটা সময়ের ভিতরে।
তবে তাড়াহুড়া করে কাউরে টাকা দিয়ে প্রতারণার শিকার হবেন না, সরাসরি অফিসে যাবেন, আপনার নিকটবর্তী যেগুলো অফিস আছে, যারা কাজ জানে বা কাজ বুঝে, হ্যাঁ, তাদের কাছে যাবেন এবং কাজ করার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।